দেখেন ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এই যে দুই পাশে কিন্তু ঝুল দেওয়া আছে। ওফ আপুরা, যেই একটা গরম পড়ছে, এই গরমে একটা ভালো একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখেন এটা হচ্ছে ওয়ান পিস। এই গরমে যদি এগুলো পরেন তো মনে হবে না যে আপনারা একটা কাপড় পরে আসছেন। তো এটির কাপড়টি এত সফট, এত সফট, ফিলই হবে না যে আমার শরীরে একটা কাপড় আছে, এরকম কোনো কিছু ফিলই হবে না, পরে অনেক আরামদায়ক হবে। তো এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছিলো, আমরা কিন্তু আবার রিস্টক করেছি। এই গরমের ভিতরে কিন্তু এটার অনেক চাহিদা বেড়ে গেছে। তো এটা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে ওয়ান পিস। দেখেন এই যে সাইডে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, দুই সাইডে কিন্তু ঝুল দেওয়া আছে। তো এটা কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল 38 থেকে কিন্তু 46 সাইজ পর্যন্ত আছে। এই দেখেন এটার হাতাটা দেখেন অনেক সুন্দর করে একটা কাজ করা আছে। আর এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলটাতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা কিন্তু কাটিং করা থাকবে, এটা কাটিং করা থাকবে। পরবর্তী এটা ব্যাক সাইডটা যদি দেখাই, এই দেখেন এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু কুচি দেওয়া আছে, ব্যাক সাইডটাতে কিন্তু কুচি দেওয়া আছে। তো আরেকটা কালার যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। এটা দেখেন এটার ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর। এটা কিন্তু আবার গলার এখানে কাজ করা আছে, প্লাস এই যে ছোট্ট ছোট্ট করে একটা কাজ করা আছে। আর এই দেখেন এখানে পাইপিং লাগানো আছে। আর এই হচ্ছে এটা হাতাটাতেও কিন্তু কাজ করা আছে। তো পরবর্তী আরেকটা যদি কালার দেখাই আপনাদেরকে, এই কালারটা দেখেন, এই কালারটা তো আরো সুন্দর। এই কালারটা দেখেন, এই যে দেখেন এটা তো কিন্তু সেম কাজটাই করা আছে। এদের যে দেখেন কুচি দেওয়া প্লাস শিলি করা আছে। তো এটার কিন্তু প্রিন্ট কিন্তু দুইটা দুই রকম। এটা দেখেন, এই যে এটার প্রিন্টটা দেখেন, এই দেখেন এটার প্রিন্টটা দেখেন আর এটার প্রিন্টটা দেখেন, দুইটা কিন্তু দুই রকম প্রিন্টের। তো পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর। এই যে দেখেন, দেখছেন এক একটা ডিজাইনে এক এক রকম কাজ করা আছে। এটার কাজটা কিন্তু আবার একটু অন্যরকম ভাবে করা। আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, এই হচ্ছে এটার হাতা কাপড়। আর পরবর্তী যদি কালার আরেকটা দেখাই, এই যে দেখেন এই কালারটা দেখেন, দেখেন ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এই যে দুই পাশে কিন্তু ঝুল দেওয়া আছে। আর এই হচ্ছে এটার বডিটা, আর এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলটাতে পর্যন্ত কাজ করা আছে, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, নিতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন ব্ল্যাক কালার ভিতরে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। পরবর্তী যদি একটা কালার দেখাই, এই কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর। দেখছেন কালারগুলো দেখছেন? প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই কালারটা দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন। এই দেখেন পরবর্তী আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এই আরেকটা কালার আছে দেখেন, এই কালারটা দেখেন, ওয়াও সুন্দর না? অনেক সুন্দর। তো প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, মাত্র 450 টাকা এটার প্রাইসটা থাকবে। অর্ডার করে ফেলবেন দ্রুতই। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।